আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আবার আমি আপনাদের মাঝে সম্পূর্ণ একটি ফ্রি টুল নিয়ে কথা বলতে চলে এসেছি, যে টুলটি দিয়ে আপনি চাইলে অনায়াসে এক ক্লিকের মাধ্যমে যে কোনো ফোনেরই আনলক করতে পারবেন। হতে পারে এখান থেকে আপনি FRP bypass করবেন, হতে পারে আপনি এখান থেকে আপনি Factory Reset করবেন, হতে পারে এখান থেকে আপনি আরও বিভিন্ন ফোনগুলোর কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনারা অলরেডি থাম্বনেল থেকেই বুঝে ফেলে গেছেন আজকে আমি আপনাদের সাথে TFM MTV এখান থেকে TFM এর যে 5.1.1 যে লেটেস্ট আপডেটটি এসেছে, এই টুলটি দিয়ে কি কি কাজগুলো করা যাবে, কোন কোন ফোনগুলো কাজগুলো করতে পারবেন, এ নিয়ে বিস্তারিত কথা বলবো। আর ভিউয়ার্স ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলটাতে সম্পূর্ণ নতুন ভিজিটর হয়ে থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো আমি আপনাদেরকে বরাবর আপনারা সবসময় যারা এখান থেকে যে টুলগুলো এখান থেকে ইনস্টল করতে হয়, আমি জানি আপনারা অনেকজন অনেক স্মার্ট, এই টুলগুলো এখান থেকে ইনস্টল করতে পারেন। আর ভিডিওর এই টুলের লিঙ্কটি আমার ভিডিও ইনবক্সের মধ্যে দিয়ে যাব। তারপরেও যদি আপনারা কেউ ইনস্টল করতে না পারেন, তার ক্ষেত্রে ডাইরেক্টলি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে এই টুলগুলো ইনস্টল করে দেব। আরও বিভিন্ন যে সাইটগুলো রয়েছে সম্পূর্ণ দিকগুলো আপনাদেরকে গাইডলাইন করে দেখিয়ে দেব। তো বন্ধুরা, এখান থেকে TFM MTK bypass version 5.0.0 Pro এই টুলটি দিয়ে আসলে আজও কি কাজগুলো হয় বা কাজগুলো হয় না, এই জিনিসগুলো নিয়ে বা এই টুলটা দিয়ে কোন কোন ফোনের কাজগুলো হবে, তা এখান থেকে তারা ফার্স্ট টাইম যেটা বলেছে, এখান থেকে fix one click auto enable ABD fix, এখান থেকে MTP read information, তারপর এখান থেকে আরও ইউটিউবের যে ব্রাউজারগুলো রয়েছে তারা চাচ্ছে এখান থেকে জাস্ট এক ক্লিকের মাধ্যমে তারা এখান থেকে এই কাজগুলো করে দেবে। তো আমরা যদি দেখি এখান থেকে com read information, com remove FRP, click auto enable ABD, তারপর এখান থেকে আরও Factory Reset, আরও বিভিন্ন যে তাদের যে এই কাজগুলো রয়েছে তারা এভরিথিং এভরি ফোনের এখান থেকে কাজগুলো করে দেবে। তো আমি আপনাদেরকে যেটা বলতেছি, এই টুলটা হচ্ছে গিয়ে অনেকজন অনেক খুশি হয়ে গিয়েছেন হয়তো এই টুলটা শুনে। আসলে এই টুলটার মাধ্যমে আপনি অনলি MTK CPU যেই ফোনগুলো রয়েছে এই ফোনগুলোর কাজগুলো করতে পারবেন। হয়তোবা অনেকজন এখানে কোলক্রম যে চিপসেট যে ফোনগুলো হয় এই ফোনগুলো ট্রাই করবেন, তার ক্ষেত্রে হবে না। হয়তোবা আপনারা SPD যে সিপিইউর যে কোলক্রমের আপনার ফোনগুলো ট্রাই করবেন ওইগুলোও হবে না। এটার মধ্যে অনলি MTK তারা উপরে একটু সংক্ষেপে তারা বলে দিয়েছে। তো এটা অনলি MTK যেই ফোনগুলো রয়েছে এভরিথিং এই টুলটা দিয়ে আপনারা ধুমসে আপনারা ভালোভাবে কাজগুলো করতে পারবেন।
তো বন্ধুরা, আমরা ফার্স্ট টাইম আমরা এখানে দেখতেছি স্যামসাংয়ের মধ্যে আমি আপনাদেরকে রিসেন্টলি একটি ভিডিও দিয়েছিলাম আনলক টুলের মধ্যে। তো আনলক টুলের মধ্যে যেরকম পারফেক্টলি কাজগুলো হয়, এই টুলের মধ্যেও মোটামুটি বলা যায় বা অনেক ফোনই হয় না, আমি নিজেও ট্রাই করেছি। তো আমরা দেখতেছি এখান থেকে com remove FRP click auto enable ABD। তারা বলতেছে যদি আমরা এটার মধ্যে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনটি তারা অটো এবিডি এখান থেকে তারা ইনেবল করে দিবে। ইনেবল করার সাথে সাথে আমাদেরকে এই টুলটি যেমনভাবে আমাদেরকে গাইডলাইন দিবে, আমরা এভাবে যদি কাজগুলো করি, তার ক্ষেত্রে এখান থেকে আমরা স্যামসাং এনি মডেল এখান থেকে আমরা এখান থেকে FRP bypass করতে পারবো, Factory Reset করতে পারবো, reboot to normal মোডে যেতে পারবো, রিবুট টু ডাউনলোড মোডে যেতে পারবো। এখান থেকে তারা আমাদেরকে এই জিনিসগুলো এখান থেকে টোটালি গাইডলাইন করতেছে। তারপর আমরা আরেকটা ফোন যদি দেখি, এখান থেকে হচ্ছে রিয়েলমি। তো রিয়েলমির ক্ষেত্রেও তারা যে জিনিসটা এখানে রেখেছে, এখানে তারা দিয়েছে এবিডি রিমুভ পাসকোড, তারপরে এবিডি রিমুভ FRP। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমাদেরকে ফোনটি চালু রেখে জাস্ট আমাদেরকে ইউএসবি কেবলটি ইন করতে হবে। তারপর এখান থেকে বিভিন্ন ইউএসবি অ্যালাহু ড্রাইভার আসবে, আপনার ফোনটার দিকে দেখে জাস্ট ক্লিক করে ওই কাজগুলো করবেন। তার ক্ষেত্রে এখান থেকে আপনার রিয়েলমি ঠিক সেম এখান থেকে স্যামসংয়ের ফোনগুলো যেভাবে কাজগুলো করা যায়, এখান থেকে রিয়েলমিরও সেম সিস্টেমে এখান থেকে এই ফোনের কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি আপনাদেরকে যদি তারপর এখানে রয়েছে ওপোর ক্ষেত্রেও তারা এই এমটিকে টুলটি এখান থেকে সম্পূর্ণ একই সিস্টেমে এই কাজগুলো তারা এখান থেকে দেখিয়েছে। তো আমি আশা করি এই টুলটি ইতোমধ্যে অনেক একটি পপুলার টুল, বা এই টুলটি দিয়ে এখান থেকে আমি বলবো না 100%-এর মধ্যে 100% কাজ হয়, তবে এই টুলটি দিয়ে ভালো কাজ করা যায়। এই মুহূর্তে এই টুলটি সম্পূর্ণ ফ্রি একটি টুল, এটার জন্য আপনার কোনো প্রকার টাকা পয়সা লাগতেছে না। তো যারা এই টুলটি টোটালি এখান থেকে ব্যবহার করেন না, আমি আশা করি আপনারা আমার ইনবক্সের মধ্যে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে ডাইরেক্টলি ওইখান থেকে ডাউনলোড করে একটি একটি ফোন আপনারা এখান থেকে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাজগুলো হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখান থেকে ভিভো রয়েছে, ভিভোরও একই সিস্টেম রয়েছে। তারপর এখান থেকে হাওয়াই রয়েছে, হাওয়াইরও এখান থেকে একই সিস্টেম রয়েছে। তারপর এখান থেকে আমি যদি দেখি, এখান থেকে হটওয়ে রয়েছে, অ্যালকাটেল রয়েছে, আসোস, তারপরে হচ্ছে এখান থেকে আরও ওয়ানপ্লাস ফোনগুলো এখান থেকে করা যাবে। তারপরে এখান থেকে ইনফিনিক্স করা যাবে, তারপর এখান থেকে লাভা করা যাবে, এখান থেকে মোটরোলা, তারপর টেকনো, তারপর হচ্ছে গিয়ে আইটেল। তো এখান থেকে আমি টোটালি যে জিনিসটা আমি এখান থেকে দেখেছি, তারা মোটামুটি এমটিকে কোনো প্রকার যে ব্র্যান্ডগুলো আমরা যারা ফোন বিভিন্ন কোম্পানির হয়, কোনো প্রকার কোম্পানি তারা এখান থেকে বাদ দেয়নি, টোটালি এভরিথিং এখান থেকে এই কাজগুলো করতে পারবেন। আমি আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা যারা বিভিন্ন প্রকার টুলগুলো ইউজ করেন, বিভিন্ন প্রকার টুলগুলো ইউজ করার মাধ্যমে আপনারা কোনো প্রকার কাজগুলো করতে পারেন না, ইনবক্সের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার ফেসবুক পেজ এভরিথিং দেওয়া থাকবে। আপনারা জাস্ট একটু নক করবেন, আমি আপনাদেরকে আমার যত তাড়াতাড়ি আমি আপনাদেরকে এই কাজগুলো করার ক্ষেত্রে আমি আপনাদেরকে ডাইরেক্টলি হেল্প করে থাকবো, তার জন্য আমি কোনো প্রকার চার্জ করব না। তো বন্ধুরা, আমি এখান থেকে নোকিয়া দেখতেছি, তারপর এখান থেকে স্মার্ট দেখতেছি, তারপর এখান থেকে রয়েছে আরও একটি অটো মোড। হয়তোবা আমরা অনেক ক্ষেত্রে আমাদের রিয়েলমি একটি ফোন থাকে বা ভিভো একটি ফোন থাকে, আমরা এই কাজগুলো করতে পারি না। তার ক্ষেত্রে আমরা চাইলে এখান থেকে অটোমোডের মাধ্যমে আমরা ফোনের কাজগুলো এইভাবে করতে পারবো। তো টিএফএম যে 5.0.1 প্রো যে টুলটি ছিল, আমি এই টুলটি নিয়ে আপনাদেরকে সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করেছি। তো এই টিএফএম টুলের যত প্রকার আপডেট ছিল, সামনের দিকে আরও যত প্রকার আপডেট আসবে আমি আপনাদেরকে প্রত্যেকটা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তার ক্ষেত্রে অবশ্যই লাইক করে যাবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তার ক্ষেত্রে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।